Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক মানসিক স্বাস্থ্যের জন্য শখের চর্চার গুরুত্ব। আমরা সবাই জীবনে ব্যস্ততার মধ্যে হারিয়ে যাই, কাজ, দায়িত্ব, চাপ এবং হাজারো চিন্তায়। এই ব্যস্ততার মাঝেই নিজের জন্য একটু সময় বের করে প্রিয় কোনো শখের চর্চা মানসিক প্রশান্তি এনে দিতে পারে। শখ শুধু সময় কাটানোর মাধ্যম নয়, এটি আমাদের মনের খোরাক। বই পড়া, ছবি আঁকা, গান শেখা, বাগান করা বা কিছু তৈরি করা, এসব কাজ মনকে শান্ত করে, স্ট্রেস কমায় এবং আত্মবিশ্বাস বাড়ায়। নিয়মিত শখের চর্চা মনোযোগ বাড়ায়, মানসিক ক্লান্তি দূর করে এবং জীবনে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। জীবনে ছোট ছোট আনন্দ খুঁজে পেতে হলে শখকে জায়গা দিন। প্রতিদিন একটু সময় নিজের ভালো লাগার কাজের জন্য রাখুন। এতে মন ভালো থাকবে, মনোযোগ বাড়বে আর জীবন হবে আরো সুন্দর। Shohana Wellness সব সময় চাই আপনার শরীরের পাশাপাশি মনেরও যত্ন হোক। চলুন নিজের শখে খুঁজে নিন মানসিক সুস্থতার চাবিকাঠি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।